সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25 নভেম্বর, 8 অগ্রহায়ণ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার বদরপুর রেল কলোনিতে উচ্ছেদের নোটিশ, আতঙ্ক মানুষের মধ্যে, বিধায়ক কমলাক্ষের শরণাপন্ন অসহায়রা। বাড়িতে এলে বিএলওদের আটকে রাখুন, আজব নিদান ঝাড়খণ্ডের মন্ত্রীর, বিতর্ক তুঙ্গে। রাজনৈতিক দলগুলিকে বেনামে অনুদান, কেন্দ্রের জবাব তলব সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনকেও এবার নোটিশ সুপ্রিম কোর্টের। আজ 25 নভেম্বর মঙ্গলবার থেকে বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু। অষ্টম শ্রেণী থেকে বাধ্যতামূলক হচ্ছে ভূগোল ইতিহাস, রাজ্য ভাষা আইনের নিখুঁত রূপায়ণ। মৌলানা বদরুদ্দিন আজমলের হাসপাতালে তদন্ত, উপাধ্যক্ষকে সুপ্রিম কোর্টে নেওয়ার হুমকি মৌলানা বদরুদ্দিন আজমলের। জনগণ যাকে ভালোবাসে তাকেই টিকিট দেওয়া হবে, 103টি কেন্দ্রে লড়ব, বাকি 22টিতে জয় সম্ভব নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর তারাপুর রেল স্টেশন গেটে ভয়ঙ্কর দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক যুবকের। হাইলাকান্দিতে আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের ডিস্ট্রিক্ট লেভেল মিটে অঘটন, জখম পাঁচজন। শ্রীভূমি তথা করিমগঞ্জের 15 খুদে বিজ্ঞানীর রাজ্যস্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ছাড়পত্র লাভ। সরকারি অনুষ্ঠানে নেই সরকারি স্কুলের পড়ুয়ারা। অকারণে অ্যান্টিবায়োটিক ঔষধের ব্যবহার ডেকে আনছে মহা বিপদ। ভোটার তালিকা সংশোধনে গাফিলতি, ছাঁটাই 181 বিএলও। উত্তরপ্রদেশে 60 বিএলওর বিরুদ্ধে দায়ের এফআইআর, সাসপেন্ড দুইজন। এসআইআরের নামে নির্যাতন, বিএলওদের মৃত্যু নিয়ে কমিশনকে তোপ রাহুল গান্ধীর। আমরা কি জুতো ছুঁড়েছি? বিস্ফোরণের পরে চাওয়া হচ্ছে আনুগত্যের প্রমাণ, কড়া জবাব আসাদুদ্দিন ওয়াইসির। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার বদরপুর রেল কলোনিতে উচ্ছেদের নোটিশ। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের শরণাপন্ন অসহায়রা।
বদরপুর রেল কলোনির বাসিন্দারা ফের উচ্ছেদের আতঙ্কে। এনএফ রেলের লামডিঙ্গের এস্টেট অফিসার গত 18 নভেম্বর এক নোটিশ জারি করে নির্ধারিত রেলের জমি 3 ডিসেম্বরের মধ্যে খালি করার নির্দেশ দেন। এই নোটিশ পৌঁছাতেই এলাকা জুড়ে চরম উদ্বেগ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। নোটিশ পেয়ে অসহায় বাসিন্দারা স্থানীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের শরণাপন্ন হন। বিধায়ক তাদের আশ্বস্ত করে জানান, রেলের এই মুহূর্তে এই জায়গার প্রয়োজন নেই। ভবিষ্যতে যদি প্রয়োজন দেখা দেয় তাহলে আলোচনার মাধ্যমে সমাধান বের করা হবে। তাও যদি না হয় আমি নিজে আন্দোলনে নেমে এই উচ্ছেদের বিরোধিতা করব। তিনি আরও জানান, এ বিষয়ে তিনি আগেও মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন এবং রেল কর্তৃপক্ষকে মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণের আহ্বান জানান। স্থানীয়দের মতে, হঠাৎ করে উচ্ছেদের নোটিশ আসায় শিশু, বৃদ্ধ সহ সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক দলগুলিকে বেনামে অনুদান, কেন্দ্রের জবাব তলব সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনকেও এবার নোটিশ শীর্ষ আদালতের। রাজনৈতিক দলগুলির নগদ অনুদান গ্রহণের নিয়ম নিয়ে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। আয়কর আইনের বিধান অনুযায়ী কোনো দল নগদে 2000 টাকার কম অনুদান পেলে দাতার নাম প্রকাশ করতে হয় না। এই বিধানকে অসাংবিধানিক বলে চ্যালেঞ্জ জানানো হয়েছে আদালতে। সোমবার সেই মামলার শুনানিতে কেন্দ্র সরকারকে নোটিশ দিয়ে জবাব তলব করেছে শীর্ষ আদালত। পাশাপাশি নির্বাচন কমিশন এবং একাধিক রাজনৈতিক দলকেও নোটিশ পাঠানো হয়েছে। আমরা কি জুতো ছুঁড়েছি? বিস্ফোরণের পরে চাওয়া হচ্ছে আনুগত্যের প্রমাণ, কড়া জবাব আসাদুদ্দিন ওয়াইসির। আরও একবার দ্ব্যর্থহীন ভাষায় দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে হওয়া বোমা বিস্ফোরণের ঘটনার তীব্র নিন্দা করলেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন দলের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তবে শুধু এই হামলার নিন্দা করা নয়, এই হামলার পরিপ্রেক্ষিতে আরও একবার দেশের মুসলমান জনগোষ্ঠীর কাছ থেকে আনুগত্যের সার্টিফিকেট দাবি করা হচ্ছে বলে দাবি করে কড়া বার্তা দিলেন তিনি। হায়দ্রাবাদে এক বক্তৃতায় আসাদুদ্দিন ওয়াইসি স্পষ্ট করে বলেন, লালকেল্লা বিস্ফোরণে হিন্দু ও মুসলিম সহ 14 জনের প্রাণ গিয়েছে। এই ধরনের হামলাকারীদের সকলের আমরা প্রকাশ্যে নিন্দা করি। যারা দেশের শত্রু তারা আমাদেরও শত্রু। তিনি আরও জানান, শিক্ষা প্রতিষ্ঠানে বসে যারা বোমা তৈরির ষড়যন্ত্র করে, দেশের মাটিতে হামলার ষড়যন্ত্র করে, তিনি তাদের নিন্দা করা উচিত।
প্রসঙ্গত, ডক্টর উমর নবী সহ এই বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত প্রথম চারজনই ছিলেন হরিয়ানার ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক। এর আগে হামলা নিয়ে উমর নবীর দাবি উড়িয়ে দিয়ে হায়দ্রাবাদের সাংসদ জানিয়েছিলেন, ইসলামে হারাম বা নিষিদ্ধ এরকমের হামলা। তবে আসাদুদ্দিন ওয়াইসির বক্তৃতার সবথেকে গুরুত্বপূর্ণ অংশ ছিল সেই সব লোকের প্রতি বার্তা, যারা আসাদুদ্দিন ওয়াইসির দাবি অনুযায়ী প্রতিটি হামলার পরে মুসলমানদের অপব্যবহার করে। তিনি বলেন, যারা মুসলমানদের গালি দেয় এবং আমাদের কাছ থেকে আনুগত্যের সার্টিফিকেট চায়, তাদের বলি, আমরা কখনো আমাদের দেশকে ঘৃণা করিনি। আসাদুদ্দিন ওয়াইসির মতে, মুসলমানদের ঘৃণার চোখে দেখলে এবং তাদের প্রতি অবিচার করলে ভারত কখনোই উন্নত দেশ হয়ে উঠতে পারবে না। তিনি বলেন, আমরা এই নিপীড়কদের ঘৃণা করি। মুসলমানদের দমিয়ে রাখতে গিয়ে ওরা আসলে ভারতকেই দুর্বল করে দিচ্ছে। দেশের প্রতি মুসলিম সম্প্রদায়ের আনুগত্যের প্রমাণ হিসাবে ওয়াইসি টেনে আনেন অযোধ্যার রাম মন্দির মামলায় রায় এবং সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি বি.আর. গাভাইকে আদালত কক্ষে জুতো ছোড়ার প্রসঙ্গ। তিনি বলেন, মসজিদের রায় আমাদের পক্ষে ছিল না, কিন্তু একজন মুসলিমও কি আদালতে গিয়ে কোনো বিচারপতির দিকে জুতো ছুড়ে মেরেছেন? যিনি জুতো ছুড়েছেন তার সমালোচনা করা হবে না, কারণ তিনি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের। প্রসঙ্গত, গত মাসে সুপ্রিম কোর্টের ভেতরেই তৎকালীন প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের দিকে জুতো ছোড়ার চেষ্টা করেছিলেন এক আইনজীবী। হিন্দু দেবতাকে নিয়ে তার করা এক মন্তব্যে অসন্তুষ্ট হয়ে এই কাজ করেছিলেন বলে দাবি করেন অভিযুক্ত আইনজীবী। বাড়িতে এলে বিএলওদের আটকে রাখুন, আজব নিদান ঝাড়খণ্ডের মন্ত্রীর, তুঙ্গে বিতর্ক। এসআইআরের বিরোধিতা করে এবার সরাসরি বিএলওদের আটকে রাখার নিদান দিলেন ঝাড়খণ্ডের মন্ত্রী ইরফান আনসারি। তিনি বলেন, সুষ্ঠু প্রশাসনিক কাজে বাধা দিচ্ছেন বুথ স্তরের আধিকারিক বা বিএলওরা। বাড়িতে এলে ওদের ঘরে তালাবন্ধ করে আটকে রাখুন। ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রীর এই মন্তব্যের পরই শুরু হয়ে গিয়েছে বিতর্ক। সম্প্রতি একটি জনসভায় ভাষণ দিতে গিয়ে ইরফান বলেন, সকলের উচিত এসআইআরের বিরুদ্ধে প্রতিবাদ করা। বিএলওরা যদি আপনাদের বাড়িতে আসেন, তাহলে তাদের ঘরে ঢুকিয়ে তালাবন্ধ করে রাখুন। ওরা ভোটার তালিকা থেকে আপনার নাম মুছে ফেলতে আসছে, তাই ওদের আটকে রাখুন। আমি আসার পরই তাদের ছাড়বেন। তিনি আরও বলেন, বিভিন্ন প্রশাসনিক কাজে বাধা দিচ্ছেন বিএলওরা, সুষ্ঠুভাবে তা সম্পন্ন করতে দিচ্ছেন না, তাই ওদের আটকে রাখুন। এদিকে SIR-এর নামে নির্যাতন, বিএলওদের মৃত্যু নিয়ে কমিশনকে তোপ রাহুল গান্ধীর। শুরু থেকেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়ার বিরোধ জানিয়ে আসছেন রাহুল গান্ধী। এবার বিএলওদের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা নিয়ে সুর চড়ালেন। তাৎপর্যের বিষয় হচ্ছে, গত 15 থেকে 20 দিনের মধ্যেই অন্তত ছয়টি রাজ্যে 16 জন বিএলও মারা গিয়েছেন। এই উদ্বেগজনক পরিসংখ্যান তুলে ধরে সোমবার বিরোধী দলনেতা অভিযোগ করেছেন, দেশে ভোটার তালিকা সংশোধনের নামে বিএলওদের উপর নিপীড়ন নির্যাতন চলছে। মৌলানা বদরুদ্দিন আজমলের হাসপাতালে তদন্ত, উপাধ্যক্ষকে সুপ্রিম কোর্টে নেওয়ার হুমকি বদরুদ্দিন আজমলের। দিল্লির লালকেল্লা বিস্ফোরণে উঠে এসেছে চিকিৎসকরূপী ইসলামিক সন্ত্রাসবাদীদের কুকর্মের কালো অধ্যায়। ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও সন্ত্রাসবাদী সংযোগের কাহিনী ধরা পড়েছে বিস্ফোরণের তদন্তে। এরই সূত্র ধরে বিধানসভার উপাধ্যক্ষ নোমল মুমিন অভিযোগ করেছিলেন, আজমল ফাউন্ডেশন পরিচালিত হাসপাতালেও তদন্ত করা উচিত। তাদের সঙ্গেও যোগাযোগ থাকতে পারে ইসলামিক সন্ত্রাসবাদীদের। তাই বদরুদ্দিন আজমল গতকাল বিধানসভার উপাধ্যক্ষকে অভিযোগের প্রমাণে চ্যালেঞ্জ ছুড়েছেন। অভিযোগ প্রমাণ করতে না পারলে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে যাওয়ার হুমকিও দিয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। 103টি কেন্দ্রে লড়ব, বাকি 22টিতে জয় সম্ভব নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনগণ যাকে ভালোবাসে তাকেই টিকিট দেওয়া হবে। সোমবার এই দাবি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, 126টি বিধানসভা কেন্দ্রেই প্রার্থী দেবে বিজেপি। এর মধ্যে 22টি কেন্দ্রে জয়ী হব না আমরা, কারণ জনবিন্যাস বিরূপ। তবে 103টি কেন্দ্রে অগপ বিজেপি মিলে লড়াই করবে। 26-এ যুব প্রজন্মের প্রার্থীদের টিকিট দেওয়া হবে কি না এ নিয়ে তার দাবি, কতজন পাবেন সেটা বলা যায় না, এখনও বলা যাচ্ছে না তা। জনগণ যাকে ভালোবাসে তাকেই টিকিট দেওয়া হবে। অষ্টম শ্রেণী থেকে বাধ্যতামূলক হচ্ছে ভূগোল, ইতিহাস। রাজ্য ভাষা আইনের নিখুঁত রূপায়ণ। রাজ্যের খিলঞ্জিয়া জনগণের হাতে জমি কেনাবেচার অধিকার দিতে 1886 সালের ল্যান্ড রেভিনিউ অ্যাক্ট সংশোধন করছে রাজ্য সরকার। আসুর সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি, 1886 সালের ভূমি আইনে নতুন অধ্যায় সংযোজন করে এই ব্যবস্থা কার্যকরী হবে।
তাছাড়া অসমিয়া ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য রক্ষায় বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার কথা আসু নেতৃত্বকে জানিয়েছে সরকার। অষ্টম শ্রেণী থেকে বাধ্যতামূলক হবে ভূগোল, ইতিহাসও। অকারণে অ্যান্টিবায়োটিক ঔষধের ব্যবহার ডেকে আনছে মহা বিপদ। অ্যান্টিমাইক্রোবিয়াল বা জীবাণুনাশক ঔষধ নিয়ে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হল শ্রীভূমি তথা করিমগঞ্জে। এই সভায় প্রতিনিধিত্ব করেন ডক্টর শুভ্রাংশু ভট্টাচার্য। তিনি বলেন, অ্যান্টিমাইক্রোবিয়ালের সঠিক ব্যবহার সম্পর্কে জনগণকে অবহিত করা খুব জরুরি। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ঝুঁকি সম্পর্কে সচেতন করার প্রয়োজন রয়েছে সবাইকে। চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার না করার পরামর্শ দেন তিনি। শিলচর তারাপুর রেল স্টেশন গেটে দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক যুবকের। সোমবার সন্ধ্যায় তারাপুর রেল স্টেশন গেটের সামনে এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল তপোবন নগরের এক যুবকের। যুবকের নাম দেবু বর্মন। ট্রাফিক সূত্রে জানা গেছে, একটি অল্টো গাড়ি রামনগরের দিক থেকে শহরের দিকে আসছিল। সে সময়ে এই দুর্ঘটনা ঘটে। তদন্তকারী ট্রাফিক পুলিশ অফিসার জানিয়েছেন, দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি। ঘটনাস্থলে তদন্ত করে স্থানীয়দের জিজ্ঞেস করলেও কেউ দুর্ঘটনাটি কীভাবে সংঘটিত হয়েছে তার সঠিক বিবরণ দিতে পারেননি। মৃত যুবকের সঙ্গে থাকা সঙ্গীও দুর্ঘটনায় জখম হয়েছেন। তাকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দিতে আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের ডিস্ট্রিক্ট লেভেল মিটে অঘটন, জখম পাঁচজন। এদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জের 15 খুদে বিজ্ঞানীর রাজ্যস্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ছাড়পত্র লাভ। সরকারি অনুষ্ঠানে নেই সরকারি স্কুলের পড়ুয়ারা। আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের শ্রীভূমি জেলাভিত্তিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গত রবিবার। এদিন সকাল 10টার সময় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ বিদ্যালয়ের অধ্যক্ষ জয়শ্রী চক্রবর্তী।
অনুষ্ঠানের শুরুতে স্বাগতিক বক্তব্য উপস্থাপন করে সারাদিনের বিভিন্ন কর্মসূচি উল্লেখ করেন আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের জেলা কোঅর্ডিনেটর বিপ্রজিৎ দে। তিনি বলেন, জেলাভিত্তিক প্রতিযোগিতায় যে সকল ক্ষুদে বিজ্ঞানী ভালো ফলাফল করতে পারবে, একমাত্র তারাই রাজ্যভিত্তিক বিজ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।